আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনি যদি জীবনে অন্তত একবার কোরআন বুঝে পড়তে চান তাহলে এই ক্লাস আপনার জন্য। আমরা চেষ্টা করছি যে প্রতি শব্দের ভিতর লুকিয়ে থাকা শব্দ কিভাবে বোঝা যায়। যেমন দেখুন এখানে ওয়াজআলনি, এখানে ওয়া কালারে কালারে আপনার বাংলা এবং ইংরেজি অর্থ বুঝতে বুঝতে পারবেন। ওয়া মানে আর, আর অ্যান্ড, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে। তো ওয়াজআলনি, আর তিনি আমাকে করেছেন। এই যে আবার দ্বিতীয় পার্টে আপনারা পাবেন বিভিন্ন ফেল বা ভার্বের রূপান্তর, টেন্স। যেমন অতীতকালে নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। প্রশ্ন সূচক হবে আ ইয়াংসুরু, লা ইয়াংসুরু, উংসুর, লা তাংসুর। আর যে সাহায্য করে তাকে বলে নাসির। এভাবে আপনারা যে কয়েকটা ক্লাস করতে পারেন, আশা করি আপনারা কোরআন অতি সত্বর বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা সাফফাতের ছিয়ানব্বই নয় থেকে নাইনটি সিক্স ছিয়ানব্বই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহু খলাকাকুম ওয়ামা তা'মালুন, অর্থাৎ অথচ আল্লাহই তোমাদেরকে এবং তোমরা যা করো তা সৃষ্টি করেছেন। জি প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আমরা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে এবং ধারাবাহিক কোরআন ক্লাস আছে, সেগুলো দেখুন। এবং বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, আমাদের বিস্ময়কর কোরআনের লিঙ্ক দেওয়া আছে, বিস্ময়কর কোরআন আমরা কীভাবে পাবেন সেটার লিঙ্ক দেওয়া আছে। চলুন আমরা শুরু করি। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহু আর আল্লাহ, খলাকাকুম, খলাকা মানে তিনি সৃষ্টি করেছেন, কুম মানে তোমাদেরকে, খলাকা তিনি সৃষ্টি করেছেন, খলাকু তারা, খলাক্তু আমি সৃষ্টি করেছি, খলাক্তা তুমি, খলাকনা আমরা, খলাক্তুম তোমরা, আর কুম মানে তোমাদেরকে, কুম মানে তোমাদেরকে। ক্লিয়ার? অথচ আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়া মানে আর, মা মানে যা কিছু, তামালুনা তোমরা আমল করো, আমিলা সে আমল করেছে, আমালু আমি আমল করি, তামালু তুমি করো, আর তামালুনা তা প্লাস ভার প্লাস উনা তুনা। ক্লিয়ার? তোমরা যে আমল করো সব কিছুই আল্লাহ করছেন। প্রিয় মহতারাম, এটা জিনিস খেয়াল করেন যে গত ক্লাসে আপনার নিশ্চয়ই মনে আছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তিগুলো ভেঙেছিলেন। মূর্তিগুলো ভেঙে ভাঙার পরে তাদের লোকজন দৌড়ে আসলো, জিজ্ঞাসা করলো কে ভাঙছে। আপনার এই বিশেষ ঘটনা, বিশাল ঘটনা আপনারা জানেন যে সেই মূর্তি ভেঙে বড় কুঠারটা, সে কুঠারটা সে বড় মূর্তির কাঁধে রেখে দিয়েছিল। এরকম অনেক ঘটনা ছিল। আর ওদেরকে বলেছিল যে তোমরা কেন ওই এই ইবাদত করো তার, যে নিজে কথা বলতে পারে না, নিজে খেতে পারে না, কেন তার ইবাদত করে এভাবে? আর আল্লাহ সেই ওদেরকে আপনার মানে ওদের সাথে যে কনভারসেশন হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের, সে কথাটাই আল্লাহ এখানে তুলে ধরেছে যে ইব্রাহিম বলছে যে অথচ আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করছেন, তোমরা যা কিছু করছেন তাই সৃষ্টি করছেন, ওই এক আল্লাহর ইবাদত করবা, কেন তোমরা এই মূর্তির ইবাদত করো? জি, আশা করি বুঝতে পেরেছেন। তো দেখুন এখানে দুটো ভার্ব পেলাম, খলাকা একটা, আর মূল হয়েছে আমল, আমিলা। হ্যাঁ, তো আমিলা থেকে ইয়ামালু হয়ে গেছে। এগুলো আপনারা জানেন যে যারা আমাদের জুমের ক্লাস করেন, এগুলো বিভিন্ন ফর্মের এবং বিভিন্ন দলের থেকে আসছে। জি, আশা করি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, কোরআনকে অধিকতর বোঝার জন্য আমাদের এই ইউটিউব ক্লাসের পাশাপাশি Quran Edge Academy online offline Zoom class চালু হয়ে গেছে। যারা আপনারা জয়েন করতে চান দয়া করে নিম্নের এই মোবাইল নম্বরে যোগাযোগ করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা আরও অধিকতর খুব সহজেই কোরআনকে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আসলে আপনার একটি শক্ত সিদ্ধান্তই নিতে পারে আপনাকে এক কাঙ্ক্ষিত জায়গায়, যেখানে আপনি কোরআনকে সহজে বুঝতে পারবেন, কোরআন আপনার সাথে কথা বলবে। আসুন আমরা আমাদের জুম ক্লাসে জয়েন করি। যারা এখনও জয়েন করেনি আপনারা জুম ক্লাসে জয়েন করুন, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার এই শক্ত সিদ্ধান্তই আপনাকে একজন কোরআনের ছাত্র হিসাবে তৈরি করতে পারবে এবং এর মাধ্যমে আপনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোরআনকে বুঝতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝা তৌফিক দান করুন, আমিন আমিন। এরপরে দেখুন তারা বলল, অর্থাৎ সে ইব্রাহিম আলাইহিস সালামের সেই জাতির লোকজন বলল, তার জন্য একটা স্থাপনা তৈরি করো, অর্থাৎ বড় বিল্ডিং বলেন বা বড় সে উঁচু মাচা বলেন, তারপর তাকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করো। জি, শব্দ শব্দ দেখুন, কলু, কলা মানে সে বলেছে, আর কলু তারা বলেছে বা তারা বলল, উবনু, ইবনু মানে বানাও, তৈরি করো, বিল্ড, লাহু, লা মানে জন্য, হু মানে তার, তার জন্য, লাহু তার জন্য, লাহুম তাদের জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য। ক্লিয়ার? তো লাহু তার জন্য বানাও বা তৈরি করো, বুনিয়ানাম, বুনিয়ানাম মানে একটা স্ট্রাকচার, একটা স্থাপনা, বড় উঁচু ইমারতের মতো বানাও। এখানে উঠে ওখান থেকে ধাক্কা দিয়ে তাকে একেবারে সে আগুনের অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়া হবে। ফা, এরপরে তারপরে আলকু নিক্ষেপ করো, হু মানে তাকে, এরপর তাকে নিক্ষেপ করো, ফি মধ্যে, আল জাহিম জ্বলন্ত আগুনে, জ্বলন্ত আগুনে ফেলে দেওয়ার জন্য আপনার ইব্রাহিম আলাইহিস সালামের সিদ্ধান্ত হয়ে গেল। তাদের রাষ্ট্র তো সিদ্ধান্ত নিয়ে নিল। আপনারা জানেন যে সেই নমরুদ, সে নমরুদ সেই ইব্রাহিম আলাইহিস সালামকে শাস্তি দিলেন। আল্লাহু আকবার। সেই কিসের মধ্যে? জ্বলন্ত আগুনের ভিতরে। আল্লাহু আকবার। এ ব্যাপারে আপনারা আরো বিস্তারিত আলোচনা পাবেন সেই সূরা আম্বিয়ার। সূরা আম্বিয়ার ভিতরে দেখেন অনেক আয়াত আছে, এখানে সাতষট্টি থেকে সত্তর আয়াত আছে, আরো আছে। আল্লাহু আকবার। তো আপনারা জানেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কিভাবে নিরাপদ করেছিলেন। আগুনকে বলেছেন আল্লাহ, হে আগুন, ইব্রাহিমের জন্য শান্তি হয়ে যাও। আল্লাহু আকবার, শান্তি হয়ে গেছে। এই হলো প্রিয় মতো আসলে ধারাবাহিক আলোচনা যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তাওহীদের একত্ববাদের সে দাওয়াত দিয়েছেন সবাইকে, আর তার বিপরীতে তাদের এই সিদ্ধান্ত আসছে। দেখুন এই আয়াতের ভিতরে তিনটা ফেলো হাফ পেলাম। কলু তারা বলল, এটা অতীতকালের থার্ড পারসন প্লুরাল। হ্যাঁ, উবনু এটা হলো ইম্পারেটিভ ভার্ব, আদেশমূলক, আর এটা হলো ইম্পারেটিভ ভার্ব, আদেশমূলক। ক্লিয়ার? এখানে দেখেন তোমরা তৈরি করো, ক তারা বলল তোমরা তৈরি করো, উ হলো গিয়া প্লুরালের চিহ্ন, আর এখানেও উ উ আছে, কিন্তু এখানে হামজাটা সরে গেছে, কারণ এখানে পসেসিভ প্রোনাউন চলে আসছে। পসেসিভ প্রোনাউন আসলেই এই উ এর হামজাটা চলে যায়, এটা স্বাভাবিক একটা নিয়ম, আপনারা হয়তো অনেকেই জানেন হয়তো। জি, এরপর দেখুন, আর তারা তার ব্যাপারে একটা ষড়যন্ত্র করতে চেয়েছিল, অর্থাৎ তাকে আগুনে পুড়িয়ে মারতে চেয়েছিল, কিন্তু আমি তাদেরকে সম্পূর্ণ পরাভূত করে দিলাম। জি, শব্দ শব্দ দেখুন, ফা অতঃপর বা আর বা অ্যান্ড বা দেন, আরাদু তারা চেয়েছিল, আরদা সে চেয়েছিল, আরাদু তারা চেয়েছিল। ক্লিয়ার? তারা চেয়েছিল, দে ইন্টেন্ডেড বিহি ফর হিম, তার ব্যাপারে কায়দা, একটা কায়দা করতে চেয়েছিল। বাংলা বলি না ভাই কায়দা, কায়দা মানে ষড়যন্ত্র, কায়দা মানে কৌশল, কায়দা মানে প্লট। জি, একটা কায়দা করতে চেয়েছিল, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামকে তারা পুড়িয়ে মারবে, এই হলো তাদের সিদ্ধান্ত। আল্লাহ বলছে তোমরা আমার নবীকে যে তাওহীদের ঘোষণা দেয়, যে আল্লাহর একাত্মবাদের ঘোষণা দেয়, তাকে তোমরা পুড়িয়ে মারবা? ফা কিন্তু বাট বা অতঃপর জাল না, জালা মানে বানানো, জালা মানে তৈরি করা, জালা মানে করা, আমরা করে দিলাম হুম মানে তাদেরকে, হুম তাদের, তাদেরকে হয়ে গেল, কেননা ভার্বের সাথে আসছে পসেসিভ প্রোনাউন, তো তাদেরকে করে দিলাম আল আসফালিন, আসফালা মানে লোয়েস্ট, একেবারে পরাভূত করে দিলাম সম্পূর্ণভাবে।
বুঝতে পেরেছেন? একদম তারা ডিফিট হয়ে গেল, পরাভূত হয়ে গেল, তাদের ষড়যন্ত্র ব্যর্থ করে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখুন এখানে দুটো ভার্ব, আরাদা এবং জাআলা, ক্লিয়ার? এখানে আরাদু হয়ে গেল, এখানে জাআলনা, জাআলতু, জাআলতা, জাআলা, জাআলনা, জাআলতুম। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন, আর সে বলল, অর্থাৎ ইব্রাহিম সালাম বললেন, আমি আমার রবের দিকে যাচ্ছি, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন বা হেদায়েত করবেন। সুবহানাল্লাহ। শব্দ শব্দ দেখুন, ওয়া ক্বালা, ওয়া মানে আর, ক্বালা মানে থার্ড পারসন সিঙ্গুলার, সে বলল, অর্থাৎ ইব্রাহিম সালাম বললেন। আগুনে তো তাদের ফালানো হয়ে গেছে, আগুন বেশ অনেক দিন জ্বলেছে, আর ইব্রাহিম সালাম সে আগুনের মধ্যেও ছিলেন। তারপর আগুন আস্তে আস্তে নিভে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম ওখান থেকে বেরিয়ে রওনা হলেন, সেই দেশ থেকে চলে গেলেন। আর যাওয়ার সময় কি বলতেছেন? ওয়াকালা, সে বলল, ইন্নি, ইন্না মানে নিশ্চয়ই বা অবশ্যই, ই মানে আমার, এখানে আমার যেহেতু ইন্নার সাথে আসছে এজন্য অর্থটা হবে আমি। ইন্নি নিশ্চয়ই আমি, ইনডিড I am, জাহিবুন আমি যাচ্ছি, আমি পথযাত্রী, ইলাইয়া, ইলা মানে দিকে, কার দিকে? রব্বি ই, এই যে রব্বি ই, রব্বি আমার রব, রব্বানা আমাদের রব। তো রব্বি, রব্বি মানে কি ভাই? আমার রব। এখন আপনারা বা আমার, আমাদের অনেকের সন্তানদের নাম রাখি রব্বি, কারণ নাতির নাম রাখি রব্বি। এখন এই রব্বি নামটা যারা রাখি, একটু চিন্তা করে দেখেন যে নামের অর্থটা কি, বুঝতে পেরেছেন? আসলে আমরা আরবি অর্থ জানি না, অনেক বুঝি না, অনেক কিছু করে ফেলি, এগুলো আমাদের চিন্তা করা উচিত। সায়াহদিন, সায়াহদিন, ইয়াহদি তিনি হেদায়েত দিবেন বা গাইড করবেন বা পথ দেখাবেন। নি, ই বা নি আমার, আমাকে, সা শীঘ্রই, অচিরেই, ক্লিয়ার? আমার রব আমাকে অচিরেই পথ দেখাবেন, হেদায়েত করবেন, গাইড মি। এটা বলে ইব্রাহিম আলাইহিস সালাম রওনা হলেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন প্রিয় বন্ধু, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার রব আমাকে সৎকর্মশীল সন্তান দান করুন।
জি, শব্দে শব্দে দেখুন। রব্বি, হে আমার রব। কখনো কখনো রবের সাথে ইয়া যোগ হয়, ই, তাহলে আমার হয়ে যায়। আবার কখনো কখনো ইয়ার পরিবর্তে শর্ট ভাওয়েল বলে জের, জেরটাও তখন কখনো আমার অর্থে ব্যবহার করা হয়। তো রব্বি, হে আমার রব, হাব, হাব মানে দান করুন, ওয়াহাবা শব্দ থেকে আসছে, হাব মানে দান করুন, লি আমার জন্য বা আমাকে, মিনাস সলিহিন একজন সৎকর্মশীল অর্থাৎ সন্তান, সৎকর্মশীল সন্তানের জন্য আল্লাহ আল্লাহর কাছে আবেদন করছে। তো আপনারা জানেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে সে আগুনে নমরুদ ফেলে দিয়েছিল। তো ওখান থেকে বের হয়ে উনি ওনার পরিবার সহ সে দেশ ত্যাগ করেছিলেন, হিজরত করেছেন। আর যাওয়ার পথে আল্লাহর কাছে কামনা করতেছেন, আল্লাহ আমি তো একা, আমি তো এই তাওহীদ তোমার একাত্মবাদ আমি ঘোষণা করলাম, এটা তো জারি রাখতে হবে, আমার পরে কে এটা জারি রাখবে? এজন্য আল্লাহর কাছে একটা সন্তানের আবেদন করেছেন। তো প্রিয় মোহতারাম, আসলে এই কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম কি কথা বলেছেন হুবহু কোরআনে আমাদেরকে কোট করে দিয়েছেন। এগুলো হচ্ছে আমাদের জন্য শিক্ষণীয়। তো আমাদের যারা সন্তান চাই, সৎকর্মশীল সন্তান যারা চাই, আল্লাহর কাছে আমরা এইভাবেই তো দোয়া করতে পারি, রব্বি হাবলি মিনাস সলিহিন। অথচ এভাবে আল্লাহর কাছে দোয়া না করে, আল্লাহর কাছে না চেয়ে আমরা বিভিন্ন মাজারে মাজারে দৌড়াই, পাসপোর্ট ভিসা করে আমরা সেই চলে যাই আজমির শরীফে, বাবার কাছে যে আমরা সন্তান চাই। আসলে এটা উচিত না। আল্লাহ কোরআনে সমস্ত কিছু দিয়ে দিয়েছেন, আপনার আমার সমস্ত কিছু শেফা, সমস্ত কিছুর জবাব, আপনার মনের চাহিদা কি, সব চাহিদার উত্তর কোরআনে আছে। এই জন্য আমাদের কোরআন খুঁটে খুঁটে পড়তে হবে, বুঝতে হবে, তাহলেই আমরা উত্তর এখান থেকে পেয়ে যাব। দুনিয়াতেও আমরা সুখী হব, আখিরাতেও সুখী হতে পারবো ইনশাআল্লাহ। আসুন আমরা কোরআন বোঝার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি।
প্রিয় মোহতারাম, আজকে যে কয়টা ফেলো ভার্ব খেয়াল করুন, এখানে খলাকা সৃষ্টি করেছে, আর এখানে তামালুনা কোত্থেকে আসলো? এই খলাকাটা হলো গিয়ে নাসারা গ্রুপের, নাসারা ইয়াংসুরু আর খলাকা ইয়াখলুকু, ক্লিয়ার? আর এটা আসলো কোত্থেকে? এটা হলো তিন নম্বর ফর্ম থেকে, সামিয়া ইয়াসমাউ, তাহলে আমিলা ইয়ামালু, আমিলা ইয়ামালু, ইয়ামালুনা আমালুনা তামালুনা, এটা হলো গিয়ে তিন নম্বর ফর্মের, আর এটা হলো গিয়া আমাদের তিন নম্বর দলের, এটা হলো গিয়ে এক নম্বর দলের। আশা করি বুঝতে পেরেছেন। জি।
এই ছিল লক্ষণ প্রিয় মোহতারাম। তাহলে আতআ সে আনুগত্য করেছে, আতআ চার নম্বর ফর্মে ক্রিয়ার, তাহলে আরদা সে চেয়েছে, আতআ সে আনুগত্য করেছে, আরদা সে চেয়েছে, আতাউ তারা আনুগত্য করেছে, তাহলে আরদু তারা চেয়েছে, তারা করতে চেয়েছিল। ক্লিয়ার? এই যে এখান থেকে আসছে, আশা করি বুঝতে পেরেছেন। ইউতিউ ইউরিদু, ইউতিউ ইউরিদু, ক্লিয়ার? জি। আর এটা হলো গিয়া জাল, এটা তো পারেন আপনারা, জালা ইয়া জালু, জালা ইয়া জালু। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, সাইয়াহদিন কোথায় আসে? ক্রিয়ার এক নম্বর সাত নম্বর দলে পাই হাদা সে হেদায়েত করেছে, ইয়াহাদি সে হেদায়েত করে বা করবে, তাহলে হাদা ইয়াহাদি, এই যে ইয়াহাদি, ইয়াহাদি, হ্যাঁ তিনি হেদায়েত করবেন, তিনি হেদায়েত করবেন, ইয়াহাদি নি মানে আমার বা আমাকে, এখান থেকে আসছে সরাসরি। জি। সবশেষে দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়ার এক নম্বর ফর্ম ছয় নম্বর দলে পাই ওয়াজাদা সে পেয়েছে, ইয়াজিদু সে পায় বা পাবে, ওয়াহাবা সে দান করেছে, ইয়াহিবু সে দান করে বা করবে। এখানে হাব দান করো, এখানে জিদ মানে পাও, ইম্পারেটিভ ভার্ব, অর্ডার, আদেশমূলক বা বা অনুরোধ, আদেশ বা অনুরোধ। তো আল্লাহকে তো আমরা আদেশ করতে পারি না, আল্লাহকে আমরা অনুরোধ করি। রব্বি হাব, হাব মানে দান করুন, আল্লাহর কাছে রিকোয়েস্ট করা হচ্ছে হাব দান করুন। এখানে আছে জিদ, কিন্তু এখানে হাব হিসাবে আসছে, যেহেতু আমাদেরকে হিব হওয়ার কথা ছিল কিন্তু হিব না হয় হাব হিসাবে আসছে তাদের আরবি ভাষা, আমরা হাব হিসাবেই পড়বো। হাব মানে দান করুন। জি, আশা করি বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।